নমস্কার বন্ধুরা, আমি পলি, Simple Cook with পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা দারুণ সুন্দর স্ন্যাক্স নিয়ে হাজির হয়ে গেছি, বা রেসিপি যাই বলো না কেন।
দারুণ দেখেছো?
আজকে কিন্তু বানিয়ে নেব সজনে ফুলের একটা দারুণ স্বাদের মুচমুচে পকোড়া। হ্যাঁ জানি অনেকেই তো বলবে সজনে ফুল তো শেষ হয়ে গেছে। হ্যাঁ শেষ হয়তো হয়ে গেছে, আমাদের গাছে থেকে পেয়েছি, সেই কারণে কিন্তু আমি বেশ কিছুটা পরিমাণ কুড়িয়ে নিয়ে ভাবলাম এই রেসিপিটা কেন না দেখা যায়। বেশ কয়েকদিন কিন্তু আমি কুড়িয়ে কুড়িয়ে মানে তৈরি করে খাওয়া হয়েছে, আর দারুণ কুড়মে, খুবই সুন্দর খেতে। এর জন্য বেশ কিছুটা ফুল নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। একটা বাটির মধ্যে আমি নিয়ে নেব তিন চামচ পরিমাণ বেসন, আর নিয়ে নেব এক চামচ পরিমাণ চাল গুঁড়ো। অবশ্যই দিতে হবে, তাহলে ভীষণ রকম কুড়মুড়ে হবে। স্বাদ মতো লবণ বা চার চামচের চার ভাগের এক ভাগ দিয়েছি হলুদ গুঁড়ো, সামান্য কালো জিরে, গোটা জিরে, এখানে দেবো সামান্য পরিমাণ খাবার সোডা। অবশ্যই কিন্তু এই মাপগুলো করে দেবেন, খেতে কিন্তু দুর্দান্ত হবে। আর সামান্য দিয়েছি এখানে লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়ো কিন্তু ঝাল, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না। তারপর ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে একটু ঘন করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাস ভালো করে এভাবে ব্যাটারটা রেডি হয়ে গেলে আমরা চলে যাব পরের ধাপে। ঠিক এই রকম হবে, সেই পর্যায় পর্যন্ত কিন্তু নেড়ে নিতে হবে, তারপর ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো ফুলগুলো কিভাবে করছি অবশ্যই আপনারা দেখবেন। আমি আবারও বলছি, চায়ের সাথে হোক বা সসের সাথে হোক, আপনাকে কিন্তু খেয়ে দেখবেন ভীষণই ভালো। তারপর ফুলগুলো আমি একসাথে দিয়েছি, তার মানে এই নয় কিন্তু আমি একসাথে দিচ্ছি। দেখুন এবার একটা একটা করে কিন্তু আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি তেলটা আগের থেকে গরম হতে দিয়েছি, এবার আঁচটাকে কমিয়ে রেখে কিন্তু একটা একটা করে দিয়ে দেবো। যতটা আমার এখানে ধরবে প্যানের মধ্যে আমি ঠিক ততটা দিয়ে দিচ্ছি। এতটা ক্রিস্পি, আমি প্রথমবারই কিন্তু আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যতক্ষণ না কাউকে বলে দেবেন যে অ্যাকচুয়ালি তা কী খাওয়াচ্ছেন, তাহলে কিন্তু তারা বুঝতেও পারবে না। আর খেতে এতটাই ভালো যে অল্পতে কিন্তু কারোই মন ভরবে না। অবশ্যই আপনারা একবার রেসিপিটি ট্রাই করবেন, আর ভালো লাগলে কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এবছর না হোক সামনের বছর কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করতেই পারবেন, কিন্তু এখনো যদি ফুল থাকে হাতের কাছে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, অনুরোধ রইল। আর শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন, আর ভালো লাগলে কিন্তু ভিডিওটি লাইক করে দেবেন, একটা কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লেগেছে। তারপর দুই মিনিট পর কিন্তু উল্টে দেবো, আর দেখুন কি সুন্দরভাবে কিন্তু কালার চলে এসেছে। আর এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি, ব্যাস রেডি হয়ে গেল। কতটা সহজ তাই না? আর খেতে কিন্তু দুর্দান্ত। আপনারা অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। আপনাদের একটা কমেন্ট, একটা মূল্যবান কমেন্ট কিন্তু আমার কাছে অনেকখানি গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই জানাবেন, জানাতে যেন ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি পেতে কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। তো বাকিগুলো আমি একইভাবে ভেজে নেবো, তবে সবটা আমি ভাজছি না, কারণ এটা গরম গরম খেতে ভীষণই ভালো লাগে। তো দেখুন এখানে হয়ে গেল, আর কতটা মুচমুচে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য একটা রেসিপিতে, সে পর্যন্ত নমস্কার। অবশ্যই জানাবেন।